সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তোমাদের গণিত বইয়ের গত পর্বে 14 পৃষ্ঠায় এই কাজের অংশটা করেছিলাম, অর্থাৎ এখানে বিয়োগ করো এই অংশটা করেছিলাম। আজকে আমি তোমাদের এখানে আবৃত দশমিক ভগ্নাংশের গুণ ও ভাগ এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে বলা আছে আবৃত দশমিক ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে পরিণত করে গুণ বা ভাগের কাজ সমাধান করে প্রাপ্ত ভগ্নাংশটিকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলেই আবৃত দশমিক ভগ্নাংশগুলোর গুণফল বা ভাগফল হবে। সসীম দশমিক ভগ্নাংশ ও আবৃত দশমিক ভগ্নাংশের মধ্যে গুণ বা ভাগ করতে হলে এ নিয়মে করতে হবে। তবে ভাগের ক্ষেত্রে ভাজ্য ও ভাজক দুটি আবৃত দশমিক ভগ্নাংশ হলে উভয়কে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ করে নিলে ভাগের কাজ একটু সহজ হয়। তো দেখো, উদাহরণ 14 দেওয়া আছে 4.3-র উপর পৌনঃপুনিককে 5.7-এর উপর পৌনঃপুনিক দ্বারা গুণ করো। তো সমাধানের ক্ষেত্রে আমরা প্রথম যে সংখ্যাটা আছে 4.3 পৌনঃপুনিক, তাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তো এখানে 4.3 মাথায় পৌনঃপুনিক থাকে, অর্থাৎ 43 হবে, বিয়োগ হচ্ছে 4/9 সমান আছে 43 থেকে 4 চলে গেলে 39/9। আর আমরা যদি 3 দিয়ে কাটাকাটি করি বা লঘিষ্ঠ আকার করি তাহলে 3 13 আছে 39, আর 3 দিয়ে 9কে কাটলে 3, অর্থাৎ 13/3। দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 5.7-এর উপর পৌনঃপুনিক, অর্থাৎ এখান থেকে 57 বিয়োগ 5 হবে, নিচে আসবে 9 সমান 57 থেকে 5 গেলে হচ্ছে 52/9। তাহলে আমরা এখন গুণটা যদি করি, অর্থাৎ 4.3-র মাথায় পৌনঃপুনিক গুণ 5.7-এর উপর পৌনঃপুনিক সমান 13/3 গুণ 52/9। 3 নং 27 এবং 13 এবং 52 গুণ করলে 676। 676 ভাগ 27 ক্যালকুলেটরে দিলে আমরা পাবো 25.037। এভাবে কিন্তু 037 বারবার আসবে, এই জন্য 037 এই তিনটা জিনিসের উপর পৌনঃপুনিক, অর্থাৎ শূন্যের উপর পৌনঃপুনিক এবং 7-এর উপর পৌনঃপুনিক। এটা হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। এরপর শিক্ষার্থী বন্ধুরা চলে যায় পরবর্তী উদাহরণ 15-তে। এখানে দেখো প্রথমটা আছে 0.28 এইটের উপর পৌনঃপুনিককে 4 42.18 1 এবং 8-এর দ্বারা গুণ করো। তো প্রথমে আমরা 0.28কে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে 28 বিয়োগ হচ্ছে 2, নিচে হচ্ছে পৌনঃপুনিকের জন্য 9, আর অনাবৃত অঙ্কের সংখ্যা একটি, তাই একটি শূন্য। 28 বিয়োগ 2 বাই আছে 90, তাহলে 28 থেকে 2 চলে গেলে 26 বাই 90। আমরা যদি 2 দিয়ে কাটাকাটি করি তাহলে 26 হচ্ছে 2 দিয়ে কাটলে হচ্ছে 13, একে 2 দিয়ে কাটলে 45। এরপর আসে পরবর্তী সংখ্যা যেটা আছে 42.18, 1 এবং 8-এর উপর পৌনঃপুনিক, তাহলে হচ্ছে 42, 4218 থেকে 42কে বিয়োগ করব, ভাগ আছে 99, তাহলে 42 চলে গেলে হলো 4176 বাই 99। এটাকে যদি আমি কাটাকাটি করি তাহলে যে লঘিষ্ঠ আকার আসে সেটা 9 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে 9 11 99, আর এটা 9 দিয়ে কাটলে 464। তাহলে এখন অতএব আমরা লিখব দশমিক 28-এর উপর পৌনঃপুনিক গুণ 42.18-এর উপর পৌনঃপুনিক সমান হচ্ছে, তাহলে এইটার পরিবর্তে আমরা লিখবো হচ্ছে 13 বাই 45 গুণ 42.18-এর পরিবর্তে লিখবো 464 বাই 11। এখন দেখো 11 দিয়ে যদি 45কে গুণ করি তাহলে 495, এবং দেখো 13-র সঙ্গে 464কে গুণ করলে 6032। সেটা আমরা ক্যালকুলেটরের সাহায্যে ভাগ করলে আমরা যেটা পাচ্ছি সেটা 12.185। তাহলে 8 এবং 5 কিন্তু বারবার আছে, এই জন্য 8 এবং 5-এর উপর পৌনঃপুনিক। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটাও বুঝতে পারছো। এরপর চলে আসি আমরা 16 নম্বর উদাহরণে। 16 নম্বর উদাহরণটা যে গুণটা আছে সেটা হচ্ছে 2.5, তার সঙ্গে গুণ আছে 4.35, 5-এর উপর পৌনঃপুনিক গুণ 1.234, 3 এবং 4-এর উপর পৌনঃপুনিক। এবার আমরা সংখ্যাগুলোকে ভাগ করি 2.5 সমান আমরা লিখতে পারি দশমিককে উঠাই দিলে 25 বাই হচ্ছে 10 সমান হচ্ছে 5 দিয়ে কাটলে 5 5 25, 5 দিয়ে 10কে কাটলে 2, 5 বাই 2। এরপর আসে 4.35, 5-এর উপর পৌনঃপুনিক, তাহলে 435 বিয়োগ আছে 43 ভাগ হচ্ছে 90, 43 বিয়োগ করলে আমাদের হচ্ছে 392 বাই 90। এরপর আছে পরবর্তী সংখ্যাটা 1.234, 3 এবং 4-এর উপর পৌনঃপুনিক, তাহলে আছে 1234 থেকে 12 বিয়োগ করতে হবে এবং নিচে আসবে দুটো 9 আর একটা 0, কারণ দুটি পৌনঃপুনিক আছে সেজন্য দুটো 9 আর একটা পৌনঃপুনিক বাদে আছে তাই একটা 0। তাহলে সমান সমান হচ্ছে আমাদের আসে 1234 থেকে 12 বাদ দিলে আমাদের আসে হচ্ছে 1222 বাই 990। কাটাকাটি করলে আমাদের যেটা আসে, যদি আমরা 6 দিয়ে কাটাকাটি করি তাহলে অর্থাৎ যে লঘিষ্ঠ আকার আসে সেটা হচ্ছে 611, 611 বাই আছে 495। এরপর দেখো পরবর্তী যেটা সেটা হচ্ছে 2.5, গুণ 4.35 এর উপর পৌনঃপুনিক গুণ 1.23 এবং 4 এর উপর পৌনঃপুনিক, এটা ওটা গুণ আকারে বসালে প্রথমটার জন্য আমরা যেটা পাই আসছে সেটা হচ্ছে 5/2, 5/2, তারপর হচ্ছে 392 বাই 90, তার সাথে গুণ হবে 611 বাই 495। তো এখন যদি এই 5, 392 এবং 611 আমরা গুণ করি তাহলে এই অংশটা পাবো, এবং এখানে নিচের অংশটা গুণ করলে অর্থাৎ 2 এর সঙ্গে 90, তার সঙ্গে যদি 495 গুণ করি তাহলে 8910, অর্থাৎ উপরেরটা উপরে গুণ করবো, নিচেরটা নিচে গুণ করবো। এবার আমরা ভাগ করে দিলে আমাদের যে উত্তরটা আসবে সেটা 13.440628, এভাবে আরও অনেক সংখ্যা আসবে। তাহলে আমরা যদি 5 অঙ্ক পর্যন্ত রাখতে চাই দশমিকের পরে, তাহলে 2 4 5, 5 অঙ্ক যদি রাখতে চাই তাহলে 8 বাদ দিয়ে আমরা এই 2 এর জায়গায় কত লিখবো, 3 লিখবো। আর 6 অঙ্ক পর্যন্ত যদি রাখি তাহলে হচ্ছে আমরা 2 8 পর্যন্ত লিখে দেবো এবং ডান পাশে লিখবো প্রায়। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। এবার চলো আমরা একটা কাজ করে আসি, যে কাজটা হচ্ছে ক নম্বরে একটা গুণ দেওয়া আছে এবং খ নম্বরে আরও একটি গুণ দেওয়া আছে। তো প্রথম যে ক নম্বরের গুণটা সেটা আমরা প্রথমেই করি। তো শিক্ষার্থী বন্ধুরা প্রথম যে গুণটা সেটা আমি এখানে বসাইছি গুণ আকারে। তো আমরা প্রথম যে সংখ্যাটা আছে সেটাকে আমরা সাধারণ ভগ্নাংশ প্রকাশ করব। তাহলে এটা সমান সমান আমরা লিখতে পারি 113 বিয়োগ হচ্ছে 11 ভাগ হচ্ছে 90 90। এরপরে আসে হচ্ছে 113 থেকে 11 চলে গেলে আমরা পাচ্ছি হচ্ছে 102, 102 আর নিচে পাচ্ছি হচ্ছে 90। তাহলে কাটাকাটি করলে আমরা যদি 6 দিয়ে কাটাকাটি করি তাহলে 6 দিয়ে যদি 90কে কাটলে নিচে থাকে হচ্ছে 6 15 90, আর উপরে 102কে 6 দিয়ে কাটলে হচ্ছে 17, 6 17 102। এরপরে আসি 2.6, তাই না? 2.6 সমান আমরা কি লিখতে পারি? 2.6 লিখতে পারি, দশমিককে যদি উঠাই দিই তাহলে 26 বাই হচ্ছে 10। তাহলে 26কে আমরা যদি কাটাকাটি করি 2 দিয়ে তাহলে হচ্ছে 13, আর 10কে কাটলে আসে 5, 13 বাই 5। এবার আমরা পুরো এই গুণটা এখন আমরা লিখব, লিখে যে মানটা সেটা আমরা বসাই দেবো, অর্থাৎ 1 অতএব 1.13 মাথায় পৌনঃপুনিক গুণ 2.6। তাহলে এটা সমান দেখো 1.13-এর উপর পৌনঃপুনিক, এটা সমান আমরা কি পেয়েছি 17 বাই 15। তাহলে এটা সমান আমরা লিখবো 17 বাই হচ্ছে 15, তার সঙ্গে গুণ দেবো 2.6-এর পরিবর্তে আমরা কি পেয়েছি দেখো 13 বাই হচ্ছে 5। তাহলে এটা যদি আমরা গুণ করি 17 এবং 13 গুণ করে তার সঙ্গে 5 দিয়ে 15কে গুণ করব, করলে আমাদের ক্যালকুলেশন করলে যে উত্তরটা আসে সেটা হচ্ছে 2.946 এবং 6-এর উপর পৌনঃপুনিক, অর্থাৎ 6 সংখ্যাটা বারবার আসবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। এটাই আমাদের নির্ণেয় গুণফল, অর্থাৎ আমরা লিখব নির্ণেয় গুণফল সমান 2.946 তার উপর পৌনঃপুনিক। এরপরে চলে আসো শিক্ষার্থী বন্ধুরা খ নাম্বার অঙ্কে। তো দেখো এই হচ্ছে খ নাম্বার অঙ্ক। তো প্রথমে আমরা প্রথম যে সংখ্যাটা সেটাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তো প্রথমটা করলে আমাদের আসে 2 - 0 বাই হচ্ছে 9 সমান হচ্ছে 2/9। এরপর দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে 1.12, 1 এবং 2-র উপর পৌনঃপুনিক। তাহলে আমরা লিখতে পারি 112 বিয়োগ হচ্ছে 1 ভাগ হচ্ছে 99, তাহলে আছে 111 ভাগ হচ্ছে 99। এটাকে কাটাকাটি করলে আমাদের 3 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে 37, 3 37 হচ্ছে 111, আর আমরা 99কে যদি 3 দিয়ে কাটি তাহলে 33। এরপরের সংখ্যাটা হচ্ছে 0.081, তাহলে হচ্ছে 81 বিয়োগ হচ্ছে 0 ভাগ হচ্ছে 990, তাই তো। এরপরে দেখো আমরা বিয়োগ করলে হচ্ছে 81 ভাগ পাচ্ছি হচ্ছে 990। যদি আমরা 9 দিয়ে কাটি তাহলে 9 নং 81, আর এইখানে যদি 9 দিয়ে কাটি 9 ওকে 9, 9 ওকে 9 আর এই 0, অর্থাৎ 9/110। এবার আমরা পুরো গুণটা যদি লিখি যে অতএব 0.2-এর উপর পৌনঃপুনিক 1.12 তার সঙ্গে গুণ 0.081, তাহলে গুণ করলে এইটার পরিবর্তে আমরা লিখতে পারবো হচ্ছে 2/9, তাহলে 2/9 তার সঙ্গে গুণ এটার পরিবর্তে লিখবো হচ্ছে 37/33, তার সঙ্গে এইটার পরিবর্তে আমরা লিখবো হচ্ছে 9/110, তাহলে 9 বাই আমরা 110 লিখলাম। তাহলে যে গুণফলটা আসে আমরা ক্যালকুলেশন করলে যেটা পাবো সেটা হচ্ছে এরপর দেখো আমরা যদি কাটাকাটি করি তাহলে 9 9 কেটে গেল, এই 2 দিয়ে 110কে কাটলে হচ্ছে 55, তাহলে উপরে থাকছে 37 আর নিচে 33 গুণ 55, 33 গুণ 55 দিলে হচ্ছে 1815। এবার 37 ভাগ 1815 দিলে আমরা যে উত্তরটা পাচ্ছি সেটা হচ্ছে 0.02039। এটা হচ্ছে আমাদের উত্তর। অর্থাৎ 37 ভাগ 1815 দিলে হচ্ছে 0.02039। তোমরা ক্যালকুলেটরের সাহায্যে ভাগ করবে, তাহলে এই উত্তরটা পেয়ে যাবে। এরপর আমরা চলে আসি ভাগ অঙ্কে। এখানে দেখো ভাগ অঙ্কে 17 নম্বর অঙ্কে বলা আছে যে 7.32 অর্থাৎ 3 এবং 2-এর উপর পৌনঃপুনিককে 0.72 0.277-এর উপর পৌনঃপুনিক দ্বারা ভাগ করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ভাগটা করার ক্ষেত্রে আমরা ঠিক একইভাবে গুণ যেভাবে করছি ঠিক সেইভাবে আমরা সাধারণ ভগ্নাংশ প্রকাশ করে নেব, তারপর আমরা সেটাকে ভাগ করব। তাহলে 7.32 3 এবং 2-এর উপর পৌনঃপুনিক, তাহলে আমাদের 732 বিয়োগ হচ্ছে 7 ভাগ হচ্ছে 99 সমান হচ্ছে 732 থেকে 7 চলে গেলে 725 ভাগ হচ্ছে 99। ঠিক একইভাবে দেখো এখানে 0.27 7-এর উপর পৌনঃপুনিক, এবার তাহলে আমরা এটা লিখতে পারি 27 বিয়োগ 2 ভাগ হচ্ছে 90 সমান হচ্ছে 27 থেকে 2 গেলে 25 বাই 90। 25কে আমরা যদি 5 দিয়ে কাটি 5 5 25, 90কে 5 দিয়ে কাটলে 5 18 90। তাহলে দেখো এই সংখ্যাটা সমান আমরা পেলাম, এটার সাথে সাধারণ ভগ্নাংশ, আর এটা থেকে আমরা পেলাম 5/18। এখন আমরা দুটিকে ভাগ আকারে লিখব। ভাগ আকারে লিখলে আমাদের এটার পরিবর্তে আমরা 725 বাই 99 ভাগ 0.27-এর পরিবর্তে 5/18। এখন আমরা এই ভাগটাকে আমরা গুণ দিয়ে উল্টায় দেবো, তাহলে 18 চলে যাবে গেল উপরে আর 5 নিচে চলে আসবে। তাহলে দেখো, এবং এখন যদি কাটাকাটি করি তাহলে দেখো এই 18কে যদি আমি 9 দিয়ে কাটি, 9 দুগুণে 18, এখানে 2 হবে, আবার একে 9 দিয়ে কাটলে 9 অক্ষে 9, 9 অক্ষে 9 11। তাহলে হচ্ছে এবার 5 দিয়ে যদি এটাকে করি কাটাকাটি করে 725কে, তাহলে হচ্ছে 5 অক্ষে 5, 2 থাকলো 22, 4 5 20, 2 4 5 20 আর 2 তাহলে 5 5 25। তাহলে উপরে থাকতেছে 145 গুণ 2, তাহলে হচ্ছে 290, আর নিচে থাকছে এই 11। তাহলে 290 ভাগ 11 করলে আমাদের ক্যালকুলেটর করলে 26.3636, এভাবে বারবার 36 আসে। তাই এখন আমরা 3 এবং 6-এর উপর পৌনঃপুনিক দিই, অর্থাৎ নির্ণয় ভাগফল হচ্ছে 26.36, 3-এর উপর পৌনঃপুনিক 6-এর উপর পৌনঃপুনিক। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। তো পরবর্তী পৃষ্ঠা হচ্ছে 16 নম্বর পৃষ্ঠা। এখানে উদাহরণ 18-তে একটা ভাগ অঙ্ক আছে, যেখানে 2.2718, অর্থাৎ এখানে 2-র মাথায় পৌনঃপুনিক, 8-এর মাথায় পৌনঃপুনিক, অর্থাৎ এর 4টির মাথায় পৌনঃপুনিক, 2718 এর মাথায় পৌনঃপুনিক, এতকে ভাগ করতে হবে 1.912, 1 এবং 2 এর মাথায় পৌনঃপুনিক। তো প্রথমে আমরা এই সংখ্যাটিকে কি করব, আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। আচ্ছা, 22,718 বিয়োগ হচ্ছে 2 ভাগ হচ্ছে 9,999, বিয়োগ করলে আছে 22,716 বাই 9,999। দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 1.912, 1 এবং 2 এর উপর পৌনঃপুনিক। তো আমরা 1912 থেকে 19কে বিয়োগ করব, ভাগ আছে 990, এরপরে 19 বিয়োগ করলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 1893 ভাগ হচ্ছে 990। এবার আমরা এটাকে ভাগ আকারে লিখবো। তো এটার পরিবর্তে আমরা লিখবো হচ্ছে 22,716 বাই 9,999, আর এই অংশ সংখ্যাটির পরিবর্তে আমরা লিখবো 1893 ভাগ আছে 990। এখন গুণ দিয়ে আমরা উল্টায় দেবো। আমাদের এটা কাটাকাটি করলে বা লঘিষ্ঠ আকার করলে আমাদের আসে 120 বা আছে 101। এটা আমরা ক্যালকুলেটরে ভাগ করবো। এখন ভাগ করলে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে 1.1881, 1881, 1 এবং 1-এর উপরে পৌনঃপুনিক। তাহলে আমরা এখানে চারটির উপরে কিন্তু পৌনঃপুনিক হচ্ছে, তাহলে 1 8 8 1 এটার উপরে পৌনঃপুনিক। তাহলে নির্ণয় ভাগফল হচ্ছে 1.1881, 1 থেকে 1 পর্যন্ত সবগুলো পৌনঃপুনিক। এর পরবর্তী অঙ্কটা হচ্ছে একটা ভাগ অঙ্ক, এটা হচ্ছে উদাহরণ 19। এখানে বলা হচ্ছে 9.45কে 2.863 দ্বারা ভাগ করো। সমাধান, প্রথমে আমরা এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করব সাধারণ ভগ্নাংশে, তাহলে আছে 945 বাই আছে 100, এবং বাকি দ্বিতীয় সংখ্যাটি সেটা থেকে আমরা লিখব হচ্ছে 2863 বিয়োগ হচ্ছে 28 ভাগ আছে 990, কারণ এখানে আবৃত অঙ্কের সংখ্যা দুটি তাই দুটো নয়, আর অনাবৃত হচ্ছে 8 একটি, তাই হচ্ছে একটি শূন্য। তো এটা বিয়োগ করলে 28 বিয়োগ করলে আমরা যেটা পাচ্ছি 2835 বাই আছে 990। এবার আমরা ভাগ আকারে লিখবো, ভাগ আকারে লিখলে আছে 945 বাই 100 ভাগ 2835 বাই 990, গুণ দিলে সেটা উল্টে যাবে, 990 উপরে চলে গেল আর 2835 নিচে। এবার লঘিষ্ঠ আকার প্রকাশ করলে এই শূন্য শূন্য কেটে গেল। এবার দেখো 99 বাই আছে এখানে তোমার 10কে যদি আমি 2 দিয়ে কাটি তাহলে 5, আর এটাকে না 5 দিয়ে কাটলে এই 10 হচ্ছে 2 হচ্ছে, আর এটা 5 দিয়ে কাটলে 189। তাহলে উপরে থাকতেছে 189 গুণ হচ্ছে এই 99, আর নিচে থাকতেছে 2 গুণ 2835। তো সেটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। এবার হচ্ছে আবার কাটাকাটি করলে আমরা যেটা পাই সেটা হচ্ছে 33/10, এবং 33কে 10 দিয়ে ভাগ করলে 3.3, নির্ণয় ভাগফল 3.3। এরপর দেখো আমাদের বক্সের ভিতরে একটা কাজ আছে। তো তার আগে দেখো একটা মন্তব্য আছে, এখানে মন্তব্যটা পড়ে নিই যে আবৃত দশমিক ভগ্নাংশের গুণফল ও ভাগফল আবৃত দশমিক ভগ্নাংশ নাও হতে পারে। অর্থাৎ এটা থেকে দেখছো আমরা কিন্তু বুঝতে পারছি যে আবৃত দশমিক ভগ্নাংশ এর ভাগফল কি অনেক সময় কি এটা আবৃত দশমিক নাও হতে পারে, মন্তব্যটা আমরা করতে পারি। তাহলে দেখো একটা কাজ আছে ক নম্বরে যে 0.6 এর উপর পৌনঃপুনিককে 0.9 দ্বারা ভাগ করো, আর এই খ নম্বরে একটা কাজ আছে। তো শিক্ষার্থী বন্ধুরা চলো আমরা প্রথম যে ক নম্বর কাজটি সেটা করে আসি। প্রথম যে কাজটি সেটা হচ্ছে 0.6 এই সংখ্যাটাকে আমরা প্রথমে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 6 বিয়োগ 0 বাই আছে 9 সমান হচ্ছে 6/9। তাহলে কাটাকাটি যদি আমরা করি তাহলে হচ্ছে 2/3। 6কে আমরা 3 দিয়ে কাটলি 2, আর 9কে 3 দিয়ে কাটলি 3। এরপরের যে অংশটা আছে সেটা হচ্ছে 0.9, তাহলে 0.9-এর উপর পৌনঃপুনিক, তাহলে হচ্ছে 9 বিয়োগ 0 ভাগ আছে 9, তাহলে 9 ভাগ আছে 9 সমান সমান হচ্ছে 1। তাহলে দেখো এটাকে যেহেতু ভাগ করতে হবে তাহলে আমরা লিখব যে অতএব 0.6 তারপর পৌনঃপুনিক ভাগ 0.9-এর উপর পৌনঃপুনিক, এটা সমান আমরা কি লিখতে পারি, প্রথমটার মান হচ্ছে 2/3 ভাগ হচ্ছে 1, তাহলে আমরা ভাগ যেহেতু তাহলে গুণ দিয়ে উল্টাই দেব, গুণ 1, কারণ 1কে উল্টালেও কিন্তু একই থাকে, তাহলে 2/3। এবার 2/3কে আমরা যদি ভাগ করি ক্যালকুলেটরে তাহলে আমরা যেটা পাই 0.6 এবং তারপর পৌনঃপুনিক। এটা হচ্ছে আমাদের খ নম্বরের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা খ নম্বর অঙ্কটা করে আসি। খ নম্বর অঙ্কে বলছে 0.732, তাহলে 3 এবং 2 এর উপরে পৌনঃপুনিক, তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি 7 3 2, তার থেকে বিয়োগ হবে 7 ভাগ হচ্ছে 990। তাহলে এটা সমান আমাদের লিখতে পারি 725 বিয়োগ করলে আমরা পাই 725, 32 থেকে 7 করলে 725, আর নিচে আছে 990। আমরা যদি এখানে 5 দ্বারা ভাগ করি 725কে, তাহলে আছে 145, আর নিচে আসে এটা যদি 5 দ্বারা ভাগ করি তাহলে 198। এরপরে যেটা আছে দেখো 0.027, তাহলে এটাকে যদি আমরা করি 0.027, 0.027, 2 এবং 7-এর উপরে পৌনঃপুনিক, তাহলে আছে 27 বিয়োগ 0 ভাগ আছে দুটো 9 এবং একটা 0, তাহলে বিয়োগ করলে আসে 27 বাই আছে 990। তাহলে আমরা যদি কাটাকাটি করি 9 দিয়ে, তাহলে 9 দিয়ে কাটলে আছে 3 নং 27, আর নিচে থাকে 9 দিয়ে কাটলে 110, 3 বাই 110। এর পরবর্তী সংখ্যাটা হচ্ছে আমাদের হচ্ছে আমরা এখন ভাগটা বসে ফেলবো 0.732, এটাকে ভাগ করতে হবে আমার 0.027, 2 এবং 7-এর উপর পৌনঃপুনিক এটা দ্বারা। তাহলে আমরা এটার পরিবর্তে আমরা লিখব হচ্ছে 145 বাই 198, 145 ভাগ আছে 198 ভাগ, এবার এইটার পরিবর্তে আমরা লিখব হচ্ছে 3 বাই 110, 3 বাই 110। এবার হচ্ছে দেখো এটা যদি আমরা গুণ দিয়ে উল্টায় দিতে হবে আমাদের 198 গুণ এটা 110 উপরে চলে গেল আর নিচে হচ্ছে 3। এখন এই 3 দিয়ে আমরা যদি 198কে গুণ করি এবং উপরে 145 এবং 110কে গুণ করি, করে আমরা ভাগ করলে আমাদের যে ভাগফলটা আসবে সেটাও করতে পারি। আবার লঘিষ্ঠ আকার যদি প্রকাশ করি তাহলে এটা লঘিষ্ঠ আকার প্রকাশ করলে আমাদের আসে হচ্ছে 725 ভাগ হচ্ছে 725 আর নিচে আসে 27 আছে, অর্থাৎ এটা যদি লঘিষ্ঠ করি তাহলে 725 বাই 27 আসে, এবং এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আসে 26.851, 851, 8 এবং 1-এর উপরে পৌনঃপুনিক চিহ্ন হবে 851, তাহলে 26.851, এটা হচ্ছে আমাদের নির্ণেয় ভাগফল। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পারছো। আমরা পরবর্তী পর্বে অসীম দশমিক ভগ্নাংশ এখান থেকে আলোচনা করব। তো আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী অনলাইন ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে আমার পাঠ শেষ করছি।